দুই লক্ষ সদস্যের আশায় বিএনপির সদস্য নবায়ন ও সদস্য সংগ্রহ শুরু। ঝিনাইদহে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি শুরু হয়েছে। এক মাস ব্যাপী জেলার সকল উপজেলা, থানা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে কর্মসূচি চলবে। বেলা এগারোটায় ঝিনাইদহ শহরের একটি কমিউনিটি সেন্টারে কর্মসূচি উদ্বোধন করেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি শেখ আব্দুল হালিম খোকন। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মোনার সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। সদস্য নবায়ন ও নতুন সদস্য অন্তর্ভুক্তি কর্মসূচিতে জেলার বিভিন্ন উপজেলা, পৌরসভা, থানা নেতাকর্মীরা অংশ নেন। এ সময় দলীয় সদস্য নবায়ন ফর্ম বিতরণ করেন নেতাকর্মীরা। বক্তৃতাকালে কেন্দ্রীয় নেতারা বলেন, তারেক রহমানের নির্দেশে বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি শুরু হয়েছে। এর মাধ্যমে তৃণমূল দল আরও শক্তিশালী হবে। নেতৃবৃন্দ নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির মধ্যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকে যেতে না পারে সেদিকে খেয়াল রাখার উপর গুরুত্ব আরোপ করেন।
একেবারে সঠিক কর্মী নিবেদিত কর্মী।